বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি একটা খুব সুস্বাদু নিরামিষ পদ আর খুব বাঙ্গালীর প্রিয় পরিচিত পদ নিয়ে। তো আজকে আমি দেখাবো আমি কিভাবে ঝিঙালু পোস্ত বানাই। আপনারা সকলেই বানিয়ে থাকেন, তো আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব, আর নতুন রাঁধুনিরা এতে উপকৃত হবেন। তো দেখতে থাকুন আমি কিভাবে বানাই। প্রথমে যে গ্যাসের মধ্যে জল গরম করতে দিয়ে দিয়েছি। তো এভাবে করে এই যে কুচিয়ে রাখা, ছোট ছোট করে কুচিয়ে রাখা, ভালো করে ধুয়ে নিয়েছি। তো এই আলুটা আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি আলুটা জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। তো এটা সেদ্ধ হতে থাক। তো এর জন্য কি কি লাগছে, একটা শুকনো লঙ্কা নিয়েছি, যখন আমি এটা চাপাবো তখন ফোড়নে দেব। আর 4-5টা কাঁচা লঙ্কা, খানিকটা পোস্ত নিয়ে নিয়েছি। এটা আমি নুন দিয়ে, সামান্য পরিমাণ নুন দিয়ে বেটে নিয়ে আসছি। আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। ঝিঙেগুলো আমি ধুয়ে ভালো করে কুচিয়ে, এরকম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে ধুয়ে থালার মধ্যে রেখেছি। তো বন্ধুরা, এবার ভালো করে নুনটা একটু মিলিয়ে মিশিয়ে দিয়ে দিয়ে দেবো একটা চাপা ঢাকা। তো আলুটা সেদ্ধ হোক। তো বন্ধুরা, ফিরে এলাম 5-7 মিনিট পর। তো আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো আর একবার চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। তো বন্ধুরা, এখানে একটা কড়াই আলাদা বসিয়ে দিলাম। তো এই কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো সবটা দেবো না, বাকি সর্ষের তেলটুকু বাঁচিয়ে রাখলাম, এটা আমি নামানোর সময় ব্যবহার করব। তো বন্ধুরা, যে তেল গরম হয়ে এসেছে, এ পর্যায়ে আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে কেটে ভালো করে ধুয়ে রাখা ঝিঙেগুলো এই তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি।
ভালো করে নাড়াচাড়া করে একটু দাগ ধরিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে একটু দাগ ধরার অপেক্ষা করছি, আর বাকি পরিমাণ নুন আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো 1-2 মিনিট ভালো করে ভেজে নিলেই হবে। তো এই পর্যায়ে সেদ্ধ করে রাখা আলুটা যে মিশিয়ে দিচ্ছি। তো আপনারা যে যেভাবে করেন একবার এইভাবে করে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। বারবার অনুরোধ জানাচ্ছি, তো ভালো করে দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আর অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, পুরো আলু, জল সমস্ত কিছুই আমি দিয়ে দিয়েছি। এবার একবার চাপা ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট 5-7। ততক্ষণ আমি পোস্তটা বেটে নিয়ে আসছি। তো বন্ধুরা, 5-7 মিনিট পর যে ঢাকাটা খুলে নিয়েছি, তো ঝিঙেটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বেটে রাখা পোস্ত সব মিক্সির জার ধুয়ে আমি এর মধ্যে ঢেলে নিয়েছি। এবার পোস্তটা দিয়ে আবার মিনিট 5 আমি ফুটিয়ে নেব। তো বন্ধুরা, একটা কাঁচা লঙ্কা এভাবে করে হাত দিয়ে ডলে নিচ্ছি। এটা আমি শেষকালে ছড়াবো বা এটা দিয়েই নামাবো। তো এতে করে কাঁচা লঙ্কার স্মেলটা খুব ভালো আসবে। আর এই যে পোস্তটা ফুটে উঠেছে, এবার আমি কাঁচা সর্ষের তেলটা ছড়িয়ে দিলাম উপরে। তো এবার এভাবে করে আর মিনিট দুয়েক ফুটিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। তো বন্ধুরা, এই যে হাত দিয়ে ডলে নেওয়া কাঁচা লঙ্কাটা আমি ছড়িয়ে দিলাম ওপরে। আবার একবার ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি।
তো আমার ঝিঙে পোস্ত একদমই রেডি। আমি অন্য পাত্রে নামিয়ে নেওয়ার পর আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এই যে নামিয়ে নিয়েছি ঝিঙে আলু পোস্ত। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।